SMS BHAVAN NEWS বাংলার পর্দা থেকে সরাসরি পিয়ুষ আজ পাটুলি সুব্রত মণ্ডলের পার্টি অফিসে। এখানে আজ বাপন কুমার নস্কর মহাশয় নতুন SC-OBC সেলের সভাপতিত্ব পেয়েছেন আবার। তো সেখানে কারা কারা উপস্থিত আছেন তাদের সাথে আপনাদের পরিচয় করাবো।
দিদি, এসআইআর আবহে ভোট হলো, বিহারে ফলাফল দেখা গেল, তা রাজ্যের ক্ষেত্রে কি হতে পারে বলে আপনার মনে হয়?
আটা সংগ্রহ হ্যাঁ, আমি দেখেছি।
দেখুন, পশ্চিমবাংলা পশ্চিমবাংলা, এটা বিহার নয়। আর বিহার ইউপি আমরা হতেও দেবো না।
আর ওই যে
ওখানে তো আমরা দেখে নিয়েছি 3 লক্ষ ভোটের গরমিল, কী করে কাকতালীয়ভাবে বা ম্যাজিক করে হলো জানি না।
যা কোনো কাজে লাগে না। ওরে বাপ রে বাপ।
তো গোজামিলে ভোট করে জিতেছেন শুভেন্দু, এখানে পারেনি, ওখানে নিজের কারুকার্য দেখানোর চেষ্টা করেছে। বাঙালি এগিয়ে, আমি বলবো, আমি নিজেও বাঙালি, বাঙালি বুদ্ধির জন্য সারা বিশ্বে সমাদৃত।
না না,
তো বাংলার মানুষ কোনোভাবেই এই অন্যায়টা বরদাস্ত করবে না। এখানে আবার পুনরায় আমাদের দিদি এবং আমাদের সেনাপতি আমরাই ফিরছি, কারণ এখানে আমরা ডিটেনশন ক্যাম্প করতে দেবো না।
হ্যাঁ হ্যাঁ,
এসআইয়ের নামে আদার্স মানুষদের মানে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া, অন্য জায়গায় পাঠিয়ে দেওয়ার যে গোপন চক্রান্ত চলছে, সেটাকে আমরা কোনোভাবেই কার্যকরী করতে দেবো না।
2026-এর লড়াই কতটা কঠিন?
কঠিন হবে, কিন্তু আমরা জিতব। কারণ যে বিশৃঙ্খলতা তৈরি করেছে এই যে ফর্ম নিয়ে, এসআইআর নিয়ে, এতে বেগ আসবে সব কিছু।
এগুলো এগুলো ওইসব বাবুল করে জায়গাটা টিকিয়ে রাখার জন্য আমি এটা বলছি।
জীবনটাই তো একটা খেলা, তো লড়াই একটু কঠিন হবে, যেহেতু যে ভাবে তৈরি হয়েছে জিনিসটা, তো এই লড়াই আমরা জিতবো।
হ্যাঁ হ্যাঁ
কারণ এটা মানবিকতার লড়াই, মনুষ্যত্বের লড়াই, বেঁচে থাকার লড়াই। তো এতগুলো মানুষের জীবন নিয়ে তো আমরা খেলতে পারি না।
হ্যাঁ, এই আমি দেখেছি।
সবাই আমরা একসাথে বাঁচবো, ঐক্যবদ্ধভাবে আমরা বাঁচবো। যেটা আমাদের দাদা বললেন, বি আর আম্বেদকর যে পথ দেখিয়েছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সাথে আছে, বাংলার মানুষ সবাই সবার সাথে আছে।
না না না, সব সব পার্টি থেকে সার্চ মাল সেগুলো।
আচ্ছা, SC-OBC যে নতুন দাদা আবার পদ পেল, তা এ নিয়ে আপনারা কতটা উৎফুল্ল?
প্রচুর উৎফুল্ল, কারণ বাপনদা আমার গুরুদেব। কারণ আমি যখন বারুইপুরে ওনার প্রথম অফিসটা, পার্টি অফিস তৈরি করেছিলেন বলে কয়ে, আর প্রথমে তো যে কোনো মানুষ অফিস তৈরি করতে গিয়ে অনেক কাঠখড় পোড়াতে হয়, অনেক কষ্ট করতে হয়।
ঠিক আছে, ঠিক আছে। ও আমি মনে করেছিলাম যে ও বলছে বলে এইভাবে
উনি সংগ্রামী মানুষ, ওরা ওখান থেকে আমার ওনার সাথে পরিচিতি।
যা চালাকি হয় যা হোক চালাকি শেষ একটা জায়গা আছে না,
তো তখন সবাই, আজকে ইনি মহিলায় মনমোহিনী আছেন, মহিলার আমাদের জেলা সভাপতি, সবাইকে নিয়েই উনি একটা সুন্দর দল গঠন করেছিলেন, মানুষজনকে গ্যাদারিং করতেন, নিজের খরচা করতেন।
চালাকি করলে কোনোদিন ভালো কাজ হয় না।
যে কোনো একটা জিনিস চালাতে গেলে তো ছোটো ছোটো খরচা থাকেই। তো সেই দিনের যোদ্ধা উনি, উনি অনেক প্রবীণ আমাদের থেকে, অনেক কিছু শেখার আছে ওনার থেকে। তা আমরা পুনরায় ওনাকে পেয়ে আরও খুশি। উনি আগেই ছিলেন, ওনার থেকে অনেক কিছু শেখার আছে, ওনার থেকে সুব্রতদা অনেক কিছু শিখেছেন, কারণ আমাদের কাছাকাছি বয়স সুব্রতদা এবং ওনার এখন যৌথ উদ্যোগে আমাদের যেভাবে আমরা এগিয়ে চলেছি, কারণ দেখুন হাতের 5টা আঙুল যত মজবুত হবে, একত্রিত হবে, তত মুঠোটা জোর হয়।
ঠিক আছে, আমাকে ডেকেছে, এখন আমি এসেছি। আচ্ছা সম্মান রক্ষা করার জন্য।
তো এইভাবে আমাদের দাদারা আমাদের সাথে এবং আমরা সবাই একত্রিতভাবে এগিয়ে যাব।
না, আর
খুব সুব্রতদা খুশি, আমি খুশি, দেবব্রতদা খুশি, আপনারা সকলে খুশি। তো বাপনদাকে নিয়ে আমরা নতুন করে ভাবছি আবার।
না না,
অসংখ্য ধন্যবাদ।
আপনার নামটা যদি একটু বলেন।
মধুমিতা মণ্ডল।
ফটকাবাজ রাজনীতি, ফটকাবাজিতে।